আসসালামু আলাইকুম এভরিওয়ান। জুলাই মাসটার কথা কি সবার মনে আছে, নাকি সময়ের সাথে সাথে এই রক্তাক্ত মাসটার কথাও ভুলে যাচ্ছি আমরা? সময় কি আমাদেরকে কিছু মনে করায়, নাকি ভুলিয়ে দেয় আমাদেরকে সবকিছু ধীরে ধীরে? কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছিল এই মাসটা, তাই না? ঘরের বাহিরে যারা ছিল তারা কতটা সাহস আর জীবনের ঝুঁকি নিয়ে ছিল সেটা হয়তো আমরা ঘরে বসে অনুভব করতে পারি নাই। শুধু নিউজ ফিডে ঘুরতাম আর অসহায়ের মতো সব দেখতাম। কত মানুষ রক্ত ঝরছে এই মাসটাতে। নিজের দেশের মানুষই ছিল একজন আরেকজনের শত্রু তখন। আমি যে আর্টটা করতেছিলাম এটাও দুইটা পিক একসাথে করে নিজের রেফারেন্সে আর্ট করা। প্রথমে স্কেচ করে নিছি নিজের মতো করে, তারপর অ্যাক্রিলিক কালার দিয়ে পুরোটা কালার করে নিছি। আর আমি যে ক্যানভাসটাতে আর্ট করেছি এটা হচ্ছে তোমার 8 বাই 10 ইঞ্চি একটা ক্যানভাস। আচ্ছা, তোমরাই এই মাসটাতে কি আর্ট করেছো কমেন্টে দেখাতে ভুলবে না কিন্তু। টাটা।